কোথায় অনুভূতিগুলো আটকে যায় জানো? আমি তো একটা কলেজে পড়াই, পিটিসিতে পড়াতেন, দেখবে এটা স্কুল লেভেলেও আছে কিংবা আবৃত্তি চর্চার ক্ষেত্রেও আছে, যে কোনো একটা খুব সহজ জিনিস নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হয়তো আমি জানি না, আমি দাঁড়িয়ে উঠে এই জানি নাটা বলতে পারি না লজ্জায়। তাহলে অন্যরা বলবে যে এই সহজ জিনিসটাও জানিস না। এইখান থেকে শুরু হয় তোমার ক্রমশ অনুভূতিহীন হওয়া, যে আমি কোনো একটা কিছু জানি না, এই বলার মধ্যে যে আসলে কোনো অপরাধ বোধ কিংবা হীনমন্যতা নেই, সেই শিক্ষাটাই আমরা দিতে পারিনি। যে এটা হয় না আমাদের স্কুলে, হয়তো স্যার পড়াচ্ছেন, বহু হয়েছে, একটা চ্যাপ্টার পড়াচ্ছেন, আমি জানি না, এটা মাথা নিচু করে থেকে স্যারের যাতে নজর না পড়ে, যদি জিজ্ঞেস না করেন তো ফট করে। এই যে বিষয়টা, এইটা আমার খুব ভালো লেগেছিল যে আমি তো হতেই পারে যে সবাই জানে হয়তো জিনিসটা, আমি জানি না, কিন্তু সেই মুহূর্তে আমার জানতে না চাওয়াটা আমার জানাটাকে যে আরো বেশ কয়েকদিন পিছিয়ে দিল, কি বেশ হয়তো হতে পারে যে ঠিক আছে বাড়ি গিয়ে আমি এটা দেখে নেবো, এখন আমি জানার ভান করলাম, বাড়ি যাব, বাড়ি গিয়ে পাতা টাতা উল্টে দেখে নেব, কিন্তু সেটাও তো কয়েক ঘন্টা লেগে গেল আমার ওটা জানতে। এটাও তো একটা অনুভূতি, যেটা মানুষ এটা কি করে ভাববে, যে কি করে জানি না, এইটা আমি শিখেছিলাম, জানি না বলার মধ্যে আসলে কোনো হীনমন্যতা নেই, জানতে না চাওয়ার মধ্যে হীনমন্যতা আছে, জানতে চাওয়ার মধ্যে একেবারেই নেই। ওই আর কি, মানে সেগুলোই আমার ব্যক্তি জীবনকে এবং আমার সমষ্টি জীবনকে এই শিল্পটা ঈশ্বর দিয়েছে। মানে দিয়ে একটা সময়ে মানে আমার কাছে জীবনে ভালো থাকাটার না অনেক রকম সংজ্ঞা আছে। মানে একদিন রাত্রে খুব ভালো খাওয়া দাওয়া হলো, এটা একটা ভালো থাকা। আবার একদিন খাওয়া দাওয়া হলো না কিন্তু প্রচুর কবিতা পড়া হলো, সেটা আরেক প্রকার ভালো থাকা। কিংবা বহুদিন ভালো আবৃত্তি শুনি না, এটা ভীষণ খারাপ থাকা। বহুদিন ভালো গান শুনি না, এটা খারাপ থাকা। কিছুই না, দেখুন আমি ভাবছিলাম যে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, আমি একজন মানুষ হয়ে এই পরিস্থিতির সঙ্গে নিজেকে সাংঘাতিক সম্পৃক্ত করেছি। আমার মনে হয়েছে যে এই যে একটা সময়, যে আমি স্বাধীনতার আগে জন্মাইনি, অনেক পরে জন্মেছি, আমি স্বাধীনতার গণজাগরণ দেখিনি, কিন্তু আমি একটা সত্যি অনুভব করছি একটা জাগরণ তৈরি হয়েছে। আমি যদি তার থেকে নিজেকে বিযুক্ত করে রাখি, আমার সন্তান কিংবা আমার নাতি নাতনির বয়সী যারা হবে তারা যদি আমার দিকে আঙুল তুলে বলে সেই সময় তুমি কই কি করেছো, এই যে কোথাও এইটার সঙ্গে সম্পৃক্ত হয়ে যাওয়া, এটাও তো কবিতাই দিয়েছে আমাকে। আমাকে কবিতাটা শিখিয়েছে এটা তোমাকে করতে হবে। কিন্তু আমরা তো চোখের সামনে এই কথাও দেখছি, যারা কবিতা লিখেছেন, বড় বড় আন্দোলনের কবিতা লিখেছেন, যারা আবৃত্তি করেছেন, প্রতিবাদের কথা বলেছেন, গানে প্রতিবাদের কথা বলেছেন, তারা তো অনেকেই বিক্রি হয়ে গেছেন। এই কথাটা বলতে সহজভাবে, কঠিনতম এই সত্যটাকে বলতে আমাকে শিখিয়েছে আবৃত্তি। আপনারা জানেন না, জানার কথাও নয় যে এই যে সামাজিক সমস্যা, রাজনৈতিক সমস্যাতেও যে লোকটাকে সবচেয়ে বেশি আশ্রয় মনে করি, যার মতামতকে, সেই লোকটা আমার ডান দিকে বসে আছে। মানে সবসময় যে তার সঙ্গে আমার আবৃত্তি নিয়েই কথা হয়, কবিতা নিয়ে কথা হয় এমন নয়। ইভেন এই যে সময়টা চলছে সেটা নিয়েও ইতিমধ্যে রত্নাদির সাথে আমার অনেকক্ষণ ধরে একদিন ফোনে কথা হয়েছে। এই যে যন্ত্রণাবিদ্ধ হওয়া প্রতি মুহূর্তে, এটা আমাকে শিল্পই শিখিয়েছে। বিক্রি না হতে আমাকে শিল্প শিখিয়েছে। তুমি বিক্রি হো, তাহলে তুমি তোমার কথাটা বলতে পারবে না। আমরা যখন, জানি না এখানে কারা মহাবৈদুর্য দেখেছো তোমরা, আমরা যখন মহাবৈদুর্য প্রযোজনাটা করি তখন এমন অনেক কথা আছে মহাবৈদুর্য যেটা খুব সে অর্থে রাজনৈতিক। যখন আমরা এই কাজটা করব বলে ঠিক করলাম তখন এইটা নিয়ে কথা হয়েছিল যে এত সরাসরি রাজনীতির কথা আছে, সংবিধানকে নষ্ট করার কথা বলা হচ্ছে, এটা আমরা বলবো কিনা? তা আমি বলছি অবশ্যই বলবো। আমাদের মনে হচ্ছে, তোমরা দলের ছেলে মেয়েদের বলছি তোমরা বিশ্বাস করো কি যেটা হচ্ছে? বলে হ্যাঁ। কোনো রাজনীতি হয়ে যাবে না? আমি বলছি কোনো কিছু রাজনীতির বাইরে নয়, তোমরা রাজনীতিটাকে একটা দলীয় রাজনীতির সঙ্গে মিলিয়ে ফেলো কেন? রাজনীতি তো সবটাই। ফলে যখন মনে হয়েছে আমরা মহাবৈদুর্য করেছি, তখন মনে হয়েছে এই কথাগুলো এই মুহূর্তে বলা উচিত, এটা সময়ের একটা দাবি থাকে। সেভাবে আমরা করেছি মহাবৈদুর্য আমাদের মতন করে। ওই যে যদি ফিরে আসি যে পুরনো জায়গাটাতে, যেখান থেকে আমরা অনুভূতির কথা বলছিলাম, তোমরাও সবাই চুপ আছো, যদি একটু কোনো এরকম ঘটনার কথা বলো, যাতে এই যে কোথাও একটা এই এরকম একটা ধাক্কা, এই যে কি সুন্দর করে রত্নাদি বললেন, আসলে রত্নাদি কথা বললেন তখন মনে হয় যে চুপ করে সবই শুনি, মানে এটা একটা অদ্ভুত ব্যাপার আছে। রত্নাদির সাথে টেলিফোনে কথা বললেও মনে হয়, তোমরা কোনোদিন রত্নাদিকে রাখতে দেখেছো? হ্যাঁ, দেখোনি কোনোদিন? দেখেছে? হ্যাঁ দেখেছিস? রাগলে অকটেপটা কোথায় যায়?
কোনো অক্টেভ যায় না, এটাও একটা পরিণতি।
চুপ করে যায়।
এবং আরেকটা জিনিস আছে, দিদির রাগ
একদিন এমন কিছু কাজ করবো যাতে রত্নাদি আমার উপরে খুব রেগে স্নেহের মতো করেই কথা বলবে।
একটা তাকানোতেই মনে হয় যে আমরা ভুল করে ফেলেছি, একটা তাকানোতেই।
আরেকটা অনুভূতির কথা বলি তোমাদের।
হ্যাঁ,
এই যে দু তারিখ যে গেছে, দু তারিখে, হ্যাঁ, দু তারিখে তোমাদের কাছ থেকে ক্লাসটা শেষ করে আমি গিয়েছিলাম আমার বন্ধু দেবাশিস সেনগুপ্ত, মানে একুশে সংসদ যাদের ইয়েছিল, দেবাশিসের একটা বই সেদিন অনুষ্টুপ থেকে প্রকাশিত হয়েছে, চাপন চিত্র।
আপনি এটা লাগাবেন?
বয়সটায় ঝাঁপিয়ে পড়েছিলাম, অথচ তারপর তার ভুল ঠিক অমুক তমুক অনেক ব্যবচ্ছেদ হতে হতে মরতে মরতে সে কোথায় বালির তলায় চলে গিয়েছিল, যেন বালি খুঁড়ে কেউ তুলে আনছে আজকে আবার। এই যে অনুভূতিটা, এটা তো এই কবিতাটা অন্য সময় বলার সময় তো আসেনি। বা তারপরেই আমি যমুনাবতী বললাম, কারণ আমার কাছে আমার দেখা যমুনাবতী তো তিলোত্তমা, তাই না?
একদম।
তো হ্যাঁ, চললো মেয়ে রণে চললো।
চললো মেয়ে রণে চললো, একদম
এবং যখন আমি বলছি যে গিয়েছে পথ গিয়ে নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ধলেছে, বলো এই দু তারিখে এই শব্দটা আমি যেভাবে উচ্চারণ করেছি, তার আগে কোনোদিনও আমি এই অনুভূতি থেকে কি উচ্চারণ করতে পেরেছি?
দিয়ে, হ্যাঁ, চুল্লিতে বোন আগুন ধরেছে।
পারিনি।
কত শতবার এই কবিতা বলেছি, কিন্তু এই যে প্রত্যক্ষ একটা অনুভূতি দিয়েছে, আমার সমস্ত শিরায় ধমনীতে বইছে তখন সেটা। এই নিভন্ত চুল্লির জ্বলে ওঠাটা, আমাদের ছেলে মেয়েদের মুখগুলো, আমাদের রাত্রি জাগা চেহারাগুলো, সমস্তগুলো মিলে তখন আসলে কি, আসলে কবিতা তো শুধু বইয়ের পাতায় থাকে না, কবিতা তো আমাদের সমস্ত অস্তিত্বের মধ্যে ছড়িয়ে পড়ে, সঞ্চারিত হয়ে যায়, তাই না?
এবং আপনি দেখবেন সেটা হলো যে ওই যখন এই যে মিলে যায় না কোনো একটা কবিতা আপনার জীবন আচরণের সঙ্গে অনুভূতি, তখন একটা অদ্ভুত স্পার্ক হয় ভেতরে।
একদম একটা একদম স্পার্ক।
এই স্পার্কটা, মানে এই স্পার্কটাকে গ্রহণ করতে পারলে একদম
ওটা চেষ্টা করে গলাকে কোথাও নিয়ে নেওয়ার কথা তখন ভাবার মানে দূরস্থ, বা কোথাও ভাবতে পারি না, যা আসে সেটা আপনি আসে।
অম্বলই হয়ে যাবে।
কিন্তু এইবার আমি বলবো
ভালো লাগেনি। ও যতটা থিয়েট্রিক্যাল করতে চেয়েছে ওইটাকে, আমার মনে হয়নি যে অতটা থিয়েটার ডিম্যান্ড করে এটার সঙ্গে। এটা আমার বোধহয় ব্যক্তিগতভাবে মনে হয়েছে। কিন্তু ওকে জিজ্ঞেস করলে হয়তো বলবে যে কেন করেছে, এইটুকু নয় বলতে পারি। ওর এইরকম, ওর একটা খুব এক্সাজারেট করার ব্যাপার আছে সবসময়। আমি ওর সাথে কাজ করে দেখেছি তো, আগুন বলবান প্রচুর শো হয়েছে দূর দূরান্তে। মানে ও নাচতে নাচতে কতদিন যে আমার হাত ধরে টেনেছে নাচার জন্যে, তো আমি প্রথম কথা পারি না, তারপরে আমি যে ধরনের কবিতা ওখানে দাঁড়িয়ে বলি তার সঙ্গে যদি আমি হঠাৎ ওর গানের সাথে নেচে উঠি, তাহলে পরবর্তী সময়ে গিয়ে আমার ওই কবিতাটা বলতে কোথাও আমার একটা সমস্যা হতে পারে। এই সবটা মিলিয়ে ও হাত ধরে টানলে ও আমি দেখেছি অন স্টেজ, ভীষণ এনার্জেটিক ছেলে তো, মানে আমারই বয়স, একদম আমার বয়সী, ও শরীরটা নিয়ে যা খুশি করতে পারে মন চাইলে। ওইটা না ও ভেবে টানে না, ওর ভেতরে একটা হয়তো কিছু কাজ করে, সেই ইম্পালস থেকে কতটা ওখানে করেছে সেটা আমার জানা নেই। নিশ্চিতভাবে ওর সাথে আমার খুব নিকট ভবিষ্যতেই দেখা হবে একটা কাজে, আমি ওকে অবশ্যই জিজ্ঞেস করবো তুই ওটা ওরকম করলি কেন, বিতর্কের মধ্যে ঢুকবি বলে করেছিস, ওটা তো ভালো লাগেনি আমার। ও হয়তো কিছু বলবে, কিন্তু আমার মনে হয়েছে ওর একটা অদ্ভুত ওই রকম আছে, হঠাৎ কিছু করে ফেলা।
এই জায়গা থেকে একটা প্রশ্ন করি, একজন শিল্পীর কাছে ইম্পালস তো তাকে উদ্বুদ্ধ করে, মাত্রাবোধও তো তার একই রকম একটা মানে কাজ করা উচিত, অন্তত মঞ্চে বা যে কোনো,
শিল্পের একটা শর্ত।
100 বার কাজ করা,
একা আমি ঘর বন্ধ করে নাচছি কি কি করছি সেটা আলাদা কথা, যখনই আমি কমিউনিকেট করছি।
না 100 বার হওয়া উচিত, একদম ঠিক বলেছেন, 100 বারই হওয়া উচিত। যে কোথাও আমার একটা ব্যালেন্স করার তো বিষয় আছে। আমি দেখেছি জানেন, আমার ব্যক্তিগতভাবে আমি ব্যক্তি মানুষটা ভীষণ আবেগপ্রবণ, আমার চেহারাটা যতই কাট কাট হোক, আর অনেক সময় আমি যতটা র্যাশনাল তার থেকে বেশি ইমোশনাল, এটা অনেক সময় আমার পারফরমেন্সেও প্রকাশিত হয়। এবং আমি দেখেছি ওই ইম্পালসটা যেদিন স্টেজে বেশি কাজ করে, পরে দেখেছি যে আমার পারফরমেন্সটা সেদিন খারাপ হয়। আমাদের জলস্রোত কথাকয় 88 বার মঞ্চায়ন হয়েছে। এটা আমার কাছে খুব একটা আনন্দের যে আমরা একটা প্রোডাকশন তৈরি করছিলাম, সেটা 88 বার, আমরা বোধহয় 88 বারের মধ্যে 10 বার হার্ডলি আমরা আয়োজন করেছি, বাদবাকি সবই কলসো করেছে। এবং ওই মধুবংশীর বলি আমি যখন পুরো স্টেজ জুড়ে বলি, তখন ওই ইম্পালসটা মাঝে মাঝে আমার মধ্যে এমন হয়, আমি করতে করতে দেখেছি যে যে এক্সাজারেশনটা হলো সেটা বোধহয় কবিতার এই পংক্তিকে যথার্থতা দিল না, কিন্তু ওই মুহূর্তে নিজেকে না, মানে হয় কি আমার মনে হয় দর্শক লাইট সব মিলে, আমি তো অত বড় শিল্পী নই, ফলে আমি অনেক সময় ওই র্যাশনালি আমার ইমোশনটাকে কন্ট্রোল করতে পারি না, এটা আমার মধ্যে ভীষণ আছে। চেষ্টা করি, প্রতি মুহূর্তে চেষ্টা করি, কিন্তু ও হয়তো পারেনি কিংবা ও চেয়েছেই এটা, আমি সেটা বলতে পারবো না। এই আর কি আমার মনে হয়।
এই প্রসঙ্গে একটা গল্প তোমাদের বলি, গল্প মানে ঘটনা, সত্যি ঘটনা। এটা গৌরীদির কাছে শুনেছিলাম।
এই যে দুটো সিঙ্গারা আমি খেলাম, এর জন্য যদি আমার রাত মানে অম্বল হয় 61 বছর বয়সে, এটা তো আমার লোভ, আমার ইম্পালস, আমার আবেগ বলেছে আমি একটা সিঙ্গারা খেতে পারি, কিন্তু র্যাশনালি এটা ভাবা উচিত ছিল তুমি একটা সিঙ্গারা খেও না। এই যে খেয়ে ফেললাম, এটা পরে আমি অনুতপ্ত হতে পারি। আবৃত্তিতেও তাই হয়।
বলেছি যে এটা গৌরীদির কাছে শোনা, যে একবার একটা অনুষ্ঠান হচ্ছিল, তাতে গৌরীদি ভাষ্য পড়বেন বা কিছু লেখা গদ্য কিছু পড়ছেন, আর গান গাইবেন দেবব্রত বিশ্বাস, ওরা দুজনই মঞ্চে। তো চলছে অনুষ্ঠান, চলতে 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 একটা গানের পর দেবব্রত বিশ্বাস শেষ করেছেন, গৌরীদির আবেগে এমনভাবে গলা বুজে এসেছে, এত কান্না এসেছে, গৌরীদি আর পড়ে উঠতে পারেননি। একটু অপেক্ষা করেছেন দেবব্রত বিশ্বাস, তারপর পরবর্তী গানটা ধরে নিয়েছেন। তার কদিন পরে গৌরীদির কাছে একটা পোস্টকার্ড এসেছিল, শিল্পীর কাজ আবেগ সঞ্চারিত করা, আবেগে নিমগ্ন হয়ে যাওয়া নয়।
সাংঘাতিক কথা এটা, তাই তো
আবেগ সঞ্চারিত করা, আবেগে নিমগ্ন হয়ে যাওয়া নয়। আসলে নিমগ্ন হয়ে গেলেই তো ওই কণ্ঠরোধ।
না? কিন্তু এখানে একটা বিষয় আছে, আসলে তো দেবব্রত বিশ্বাসের গানটাই তো আবেগ সঞ্চার করেছিল গৌরীদির মধ্যে, যে জন্য গলাটা আটকে গেছে।
তখন
সে সময় তো উনি শ্রোতা।
আসলে আমার মনে হয় কি যে এইটা বোধহয় সবারই হয় রত্নাদি, মানে
ওনার বক্তব্য হচ্ছে, ওনার বক্তব্য হচ্ছে শিল্পী তার নিজেকে ওই জায়গাটায়, মানে উনি যখন মঞ্চে আছেন গৌরীদি, দর্শক আসনে নন তো, তখন ওনাকে ওই জায়গাটা নিজেকে কন্ট্রোল করতে হবে যাতে উনি পরের ওটায় যেতে পারেন, যাতে স্প্রেড হয়ে উনি না যায়। এটা হচ্ছে ওনার শিক্ষা আর কি কৌতুক।
এটা কৌতুক অভিনয় করি আমরা, যদি মঞ্চে আসেন তিনি তার কাজটা করবেন, আমরা আনন্দ হাসবো।
হ্যাঁ হ্যাঁ
কৌতুক অভিনয়ের ক্ষেত্রে যেটা তিনি যদি এসে করেন, মঞ্চে এসে হাসবো আমরা, তিনি কাজ
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক।
করবেন।
এবার তোমরা বলো, তোমাদের একটু কথা, তোমরা কিছু একটু বলো।
তুমি বলো।
হ্যাঁ বলো।
হ্যাঁ, পদ্য পড়তে হতো স্কুলের অনুষ্ঠানে, সুমন্ত্র কবিতা পড়বে। আমার মনে আছে, খুব মজার কথা যে আমরা যখন এইটে পড়ি তখন আমাদের স্কুলে প্রতিযোগিতা হতো, মানে আবৃত্তি প্রতিযোগিতা তখন তো হতো, এখন স্কুলগুলোতেও নিশ্চয়ই হয়। তো সেই প্রতিযোগিতা এখন সবাই বলতো যে ওই যে সুমন্ত্র গলাটা ভালো, গলাটা ভালো মানে যে আসলে গলা ভালো বলতে কি বোঝায় সেটা তো তখন বুঝিনি, যে গলা ভালো মানে সবকটা অক্টেভে খুব সহজভাবে প্রয়াসহীনভাবে তোমার গলা এখান থেকে ওখানে পৌঁছয়, তুমি যেমনভাবে যে শব্দ উচ্চারণ করতে পারো, চাইছো যে অক্টেভে সেটা করতে পারছো, ভাঙতে পারছো। তখন তো গলাটা একটু এরকম হলেই মনে হতো যে খুব ভালো গলা। সেইটার একটা ছিল যে ওই সেভেনের অমুক ছেলেটার গলাটা খুব ভালো, ও এইটে উঠেছে। ফলে ওই স্কুলের যাবতীয় অনুষ্ঠানে আমি করতাম। এবার প্রতিযোগিতা হবে, সেই প্রতিযোগিতায় আমাকে স্যারেরা বলল তুই নাম দিবি না, কারণ আমি ওই মানে আমাদের, আমি বলছি বাড়িতে কবিতা পড়ার অভ্যেসটা কিন্তু আমি ছোটবেলা থেকে দেখেছি। আমি এরকমও দেখেছি যে আমাদের বাড়িতে, সত্যি কথা এখন বলতে দারিদ্র্য আমাকে মহান করেনি কিছু, কিন্তু আমাকে লজ্জিতও করে না, এখনো করে না। আমি ওই কথা ভাবলে বরঞ্চ আমার মনে হয় যে মা বাবা এরকম ছিলেন, বাবা ছিলেন, মা এখনো আছেন, যে আমাদের যাই জুটুক না জুটুক আমাদের কিন্তু সাপ্তাহিক দেশটা বাড়িতে আসতো, এখন যেটা পাক্ষিক হয়ে গেছে। এবং আমি মাকে দেখেছি উপুড় হয়ে বসে সেই দেশের কবিতাগুলো জোরে জোরে পড়তে শুনেছি আমি। খাটে উপুড় হয়ে বসে, মার একটা স্বভাব ছিল উপুড় হয়ে বসে পা দুটো একটু ওপরের দিকে তুলে দিয়ে ওই সন্ধেবেলা পড়তেন। ইভেন মানে আমি আমার এটা একক অনুষ্ঠানেও বলেছি যে আমরা যখন ছোট ছিলাম, বাবা রাজনীতি করে ফিরতে অনেক দেরি করতেন, বাড়িতে তখনও বিদ্যুৎ সংযোগ আসেনি, ফলে হ্যারিকেন কিংবা কুপি জ্বালিয়ে রাখতে হতো। তো বাবার ফেরার তো ঠিক ছিল না, অফিস থেকে এসে পার্টি অফিসে গিয়ে কে কখন ফিরবেন। আমরা কিন্তু ওই ছোটবেলাতে মা কিন্তু ওই লণ্ঠনের আলোয় আমাদের পথের পাঁচালী পড়ে শুনিয়েছেন।
ফলে ওইগুলো হয়তো কোথাও আমার মধ্যে রয়ে গেছে, যার জন্য এটা আর কি বহন করছি। তারপরে ওই যে বললাম এটা প্রকাশের জায়গা মনে হতো তখন, ওই আসলে আমরা at the end of the day প্রত্যেকটা মানুষ তার কাজের অ্যাপ্রিসিয়েশন খোঁজে। এই খোঁজাটার মধ্যে কোনো অন্যায় নেই যে আমি যে কাজটা করতে চাইছি সেটা কোথাও দুটো মানুষকে স্পর্শ করছে কিনা সেটা তো আমারও জানতে হবে। ওই যখন দেখলাম দুটো মানুষ, ওই তারপরে ওইখানে যেতাম আমরা বৈখরিতে, তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা ওই সারথি বলে একটি সংগঠন ছিল, পার্থ মুখোপাধ্যায় করতেন, ব্রততী ছিল, হীরেন্দা ছিলেন, হীরেন মল্লিক, আমি ছিলাম, পরিচয় দাও ছিলেন। তখন ওইখানে আমি প্রায় বছর তিনেক চর্চা করেছি। আর জগন্নাথ বসুর কাছে বছর খানেক আমি থেকেছি। এইগুলো কোথাও, তারপরে আমাদের ওখানে খুব ভালো অভিনয় করেন, এখনো করেন অঞ্জন বিশ্বাস, তার কাছেও আমি কিছুদিন থেকেছি। এই সবটা মিলিয়ে যদি প্রথাগত ঘরে বসে চর্চা কারো কাছে বলা হয় আর কি, যে এটা একদম ঘরে বসে তার কাছে দেখা, এই কজনের কাছে আমি ছোটবেলায় আমার ছোট মামার কথা বলছিলাম, তারপরে পরিচয়দার কথা বলছি, পরিচয়দার কাছে প্রথাগতভাবে নয়, কিন্তু ওটাও কাজ করতে করতেও তো একটা শেখা যায়। তারপরে সারথি পার্থ মুখোপাধ্যায়, তারপরে জগন্নাথ বসু, অঞ্জন বিশ্বাস, এদের কাছে বসে আমি করেছি। এরপরে ওই কবিতা বলতে বলতে আমার মনে আছে যে ওই যে অ্যাপ্রিসিয়েশনের কথা বললাম, তখন মনে হতে থাকলো যে তাহলে আমি বোধহয় এইটা বললে নিজেকে প্রকাশ করতে পারবো। তখনও তো এইটা বুঝতাম না যে আমি কি কবিতা বলবো, কোথায় বলবো, কোন কবিতা বলবো, এই ম্যাচুরিটিটা তখনও তৈরি হয়নি। এখনো যে হয়েছে দাবি করি না, কিন্তু এখন যেটা ভালো লাগে না সেটা বলতে পারি না। এবং আমার কোনো দায়ও নেই যে এই কবিতা আমার ভালো লাগে না তবু বলতে হবে, এরকম দায় আমাকে কেউ দেয়নি। এইটা করতে করতে তারপরে ওই একটা দল করো, একটা আসলো তিনজন, চারজন, পাঁচজন, ছজন, এরকম করতে করতে কাজ করব। আমাদের মনে আছে তখন আমার দলে খুব লোক সংখ্যা কম, ছোটরা। আমি ভাবলাম যে হঠাৎ পড়লাম অমরেন্দ্রনাথ চক্রবর্তী হিরু ডাকাত, বাচ্চাদের দিয়ে করাবো, বাচ্চা কোথায়, আমাদের দলে এতগুলো বাচ্চাই নেই। তারপরে এটা বোধহয় সাম্রাজ্যবাদী একটা ক্ষমতা হয়েছিল আমার, যেটা হলো যে পাশে একটি ছিল বেলঘরিয়ার ওপারে একটি অনেক দিনের পুরনো একটি প্রতিষ্ঠান আবৃত্তি শেখানো হতো। সেখানে বললাম যে এখানে এরকম চার পাঁচ জনকে পাওয়া যাবে, এরকম আমি অনুষ্ঠানটা করিয়ে ছেড়ে দেবো। হিরু ডাকাতটা বললো হ্যাঁ, আমাদের প্রথম বছরের অনুষ্ঠান।
এবার রেল ডাকাত হলো, তারা আর ফেরে না। আমি বললাম এটা খুব অন্যায় হবে, এ কি আমি সেখানে বলে তার সে একজন মহিলা, নামটা ভুলে গেছে, এখন আর শেখান না, তার কাছে বলে নিয়ে এসেছি। ওই যে বোঝে না, সে ওই যে সাম্রাজ্য বিস্তার করার মতন ওটা হয়েছিল, তাদের কিছুতেই বলে ফেরাতে পারি না যে এটা। তারপরে তাদের ফেরালাম, একজন বলল যে আমি ফিরবো না, আপনি কি করবেন? তার বাবা বলল, বাচ্চাটার বাবা, আমি ওখানে নিয়ে যাব না, এখানেই থাকবে। ফলে ওই করে একটু বাড়লো, তারপর ওই নানা রকমভাবে ভাবা। আমার সবসময় একসঙ্গে মঞ্চে কাজ করব এইটা না, হয়তো কোথাও রাজনৈতিক দর্শন, আমি সরাসরি কোনো দলীয় রাজনৈতিক দলের কোনোদিন সদস্য ছিলাম না, ভবিষ্যতে হওয়ার কোনো ইচ্ছে নেই, কিন্তু প্রত্যেকটা মানুষের তো কোনো একটা দর্শন বিশ্বাস করেন যে এই দর্শনে মানুষের মুক্তি হতে পারে, সেরকম আমারও আছে একটা বিশ্বাস। ওইভাবে একটা ক্রমশ, আর ওই ওই যে বললো না মাস্তানের মতন একটা কথা বললো, যে ঘটনাটা হলো যে আমি দলে শুধু রিহার্সাল টুকুন আর ক্লাসটুকুন আমি ভীষণ ডমিনেট করি, বাদবাকি দলের অন্যান্য কোনো কাজে আমি ডমিনেট করি না। কারণ আমি না পুরো মালাটা দেখতে পাই, কারণ ওটাই আমার কাজ। এই যে শিক্ষক, আমি খুব খুশি হই কেউ যদি বলেন আবৃত্তির নির্দেশক, যেমন নাট্য নির্দেশক বলা হয়, চলচ্চিত্র পরিচালক বলা হয়, আবৃত্তিতেই শুধু শিক্ষক শিক্ষিকা বলা হয় কেন? এই যে তোমরা দাঁড়িয়ে কিভাবে কবিতাটা বলবে, কিভাবে দাঁড়াবে, কিভাবে তাকাবে, এই সবটাই তো নির্দেশনাই তো দিচ্ছেন। থিয়েটারে যেমন হয়, আমি সেই জন্য ওই শিক্ষক শব্দ থেকে নির্দেশক শব্দটা শুনতে বেশি পছন্দ করি, কিন্তু একজন নির্দেশক পুরো মালাটা দেখতে পান। আমি সবাইকে বলে রাখি এই প্রসঙ্গে, আমি সবাইকে অনুরোধ করব যে আমরা একটা ছোটদের নিয়ে প্রযোজনা করছি, মানে 8 থেকে 10, 11 এই বয়সী ছেলেমেয়েরা আগামী 1 October academy of fine আর্টসে, বাংলা একাডেমি না, একাডেমি অফ ফাইন আর্টসে অবনীন্দ্রনাথ ঠাকুরের গল্প কানকাটা রাজার দেশে, সেটাকে সম্পূর্ণটা ছড়ায় ট্রান্সফার করেছেন পুরো গল্পটা অনির্বাণ ঘোষ, তোমরা নাম শুনেছো অনির্বাণ। এবং আমি অনির্বাণকে বলেছি এটা তোর জীবনের শ্রেষ্ঠতম কাজ হবে, তুই এর থেকে ভালো কাজ আর কিছু করতে পারবি না যা করেছিস, এবং সেটা সত্যিই ভালো কাজ করেছে। সেইটা হবে। এবার কিরকম হয় এই যে একটা সংগঠিত কাজ, খুব আমি বিশ্বাস করি, আমি তোমাদের ওই অনুষ্ঠানেও বলেছি যে আমি আবৃত্তিটা করার চেষ্টা করি, তাই মঞ্চে হাঁটতে জানি না তো। এখন যেটা হয় যে আমি এখন দেখছি যে কেউ আর সারিবদ্ধ দাঁড়িয়ে আর আবৃত্তি করছে না, এটা খুব সমস্যার। এবং আমার অদ্ভুত অদ্ভুত হয় যে এরকম কোথাও একটা কেউ করছে, ওখানে কেউ আছে একটা ভিডিও তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করে বলে কি সর্বনাশটা তুমি করেছো দেখেছো, সবাই নড়ছে। আমার আপত্তি নেই, সবাই নড়ুক। মানে সেদিনকে একটা অনুষ্ঠান দেখতে গেছি, কবিতা বলতে বলতে দুজন সামনে চলে আসছে, সামনে পেছনে চলে যাচ্ছে, হোক, হতে হতেই ঠিক হবে। কিন্তু এই যে হাঁটছে আবার পিছোচ্ছে, এইটার একটা চর্চা আছে। এইটা না মানে এইটা আমরা তো করিনি এই চর্চাটা। ওই যে মৌলি এসছে কিনা জানি না, মৌলিকে এসছে, ওই যে ওর সাথে একদিন কথা হচ্ছিল বোধ হয় যে ও এই চর্চাটা করতে যাচ্ছে এখন অনেকে, এবং ওকে জিজ্ঞেস করে দেখবে যে এটার মধ্যে কত কিছু শেখার আছে শরীরে। ফলে আমরা যখনই এই কাজ করেছি তখনই কিন্তু একজন নাট্য নির্দেশককে নিয়েছি যে এই সিনোগ্রাফিটা তৈরি করবে। আমি খুব ইন্টারেস্টিংলি বলছি, বলে দিচ্ছি না পুরোটা, তবুও অবনীন্দ্রনাথের ওই যে কাটুম কুটুম আমরা শুনেছি না, যে গাছের কেটে কেটে নানা রকম ফিগার তৈরি করা এইরকম। তো অবনীন্দ্রনাথের গল্প করব বলে আমাদের হঠাৎ মানে আমার মনে হয়নি যিনি নাট্য নির্দেশনা দিচ্ছেন মানে সিনোগ্রাফি করছেন, এখন খুব চর্চিত নাম হঠাৎ হয়ে গেছে বিপ্লব বন্দ্যোপাধ্যায়, পুরস্কারটা ওই তো আমাদের এখন কাজগুলো দেখে। ও বললো এইরকম যদি কিছু করা যায়, করতে করতে অ্যাসেম্বল করতে করতে ওটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে রাখবো, অ্যাসেম্বল করতে করতে একটা অন্য ছবি দেবে। এবং এটা তো বিপ্লব করতে পারবে না, বিপ্লবের তো এটা কাজ নয়, আমিও তো এটা পারবো না। তার মানে একজন আর্টিস্ট লাগবে যিনি এই ছবিগুলোকে ভেঙে ভেঙে কাটুম কুটুম তৈরি করবেন, ওটাকে আবার অ্যাসেম্বল করলে একটা অন্য ছবি তৈরি হবে। এবার আমি আবৃত্তি করে যদি ভাবি আমি হাঁটাটাও জানি, আমি ছবিটাও জানি, আমি আলোটাও জানি, তাহলে যা হওয়ার তাই হয়। ফলে এই যে কোথাও এক করে এদেরকেও নিয়ে এসে এই কাজটার মধ্যে আমাদের কাজটা শেষ হয়ে গেছে, মানে অডিও যে স্কিম করা সেটা আমরা করে দিয়েছি, এখন পুরোটাই এই মুহূর্তে রিহার্সাল চলছে। আমি বলছি না আমি আজকে থাকতে পারবো না, ওখানে বলা আছে, ওরাই করছে। এবার সেই যে নানা রকম একটা ফর্ম তৈরি হচ্ছে এতগুলো বাচ্চাকে দিয়ে, এটা করার মধ্যে আমার একটা খুব একটা আনন্দ আছে। মানে ওই একটা ছেলে, তার পাশে আরেকটা মেয়ে, বাচ্চা মেয়ে, তার পাশে আরেকটা বাচ্চা ছেলে, এই যে ওদের একটা, আমার ভীষণ মনে হয় জানেন, ওদের এই যে একটা ফিজিক্যাল কন্ট্যাক্ট হচ্ছে না, বাচ্চাদের যে বসে আছে, কোথাও হাতটা ধরছে, কোথাও হাতটা ধরে ঘুরছে, আমার এর মধ্যে একটা খুব স্পার্ক লাগে জানেন। মানে যখন ওই যে মহাবৈদুর্য হয়, কিছু হয়, ওই যারা দেখেছো যে আমি মঞ্চ দিয়ে ঢুকি যখন সবগুলো লোক দাঁড়িয়ে থাকে, আমি তাদের মধ্যে দিয়ে, আমার মধ্যে একটা অদ্ভুত স্পার্ক কাজ করে। এই যে কিছু তো করিনি জীবনে, এমন একটা কিছু করিনি যেটা সমাজের সামান্যতম কাজে লাগবে। কিন্তু ওই যে 2 ঘন্টা, তাতে যদি দুটো মানুষও তার প্রতিদিনের যন্ত্রণা, দুঃখ, কষ্ট ভুলে থাকতে পারে, মানুষ হয়ে অন্তত সেইটুকু করা যায়। আমি সেইটুকু করার চেষ্টা করে যাই, কতদিন করতে পারবো, কিভাবে, এবং সেটা অনেকে মিলে। মঞ্চে 30, আমরা যখন জলস্রোত করতাম তখন 35 জন করতাম একসাথে, এখন 29 জন করি মহাপবিত্র। এই যে 29টা ছেলে, আমি যখন ওই ওপরে দাঁড়িয়ে সবকটা চোখে মুখের দিকে তাকাই, তখন ওই চোখগুলোর দৃষ্টি আমাকে আনন্দ দেয় খুব। এইটুকুই পাওয়ার, মানে আর তো কিছু চাই না আমার জীবনে।
কৃষ্ণবিমল ব্যাস।